আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ঈদ মোবারক। সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনি যদি ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করে সত্যিকার অর্থে শিক্ষক হতে চান, হুম তাহলে অবশ্যই আপনাকে যে প্রতিষ্ঠানগুলোতে আবেদন করবেন সেই প্রতিষ্ঠানগুলো সম্পর্কে পারফেক্ট কিছু তথ্য নিতে হবে। এই তথ্যগুলো আপনারা যখন নেবেন, সেই তথ্যগুলোর অন্তর্ভুক্ত কি কি হবে? নাম্বার ওয়ান হতে হবে শিক্ষার্থী সংখ্যা, এটাই আমার মূল টার্গেট, মানে ওইখানে শিক্ষার্থী আদৌ আছে কিনা। নাম্বার টু, পাশের হার বা রেজাল্ট। নাম্বার থ্রি, ওইখানকার কর্ম পরিবেশটা কেমন সেটা আপনি জানতে পারবেন বিভিন্ন শিক্ষকের সঙ্গে ফোনে কথা বলবেন। আপনি বিভিন্ন ধাপের বিভিন্ন ধাপের শিক্ষকের সঙ্গে যখন কথা বলবেন তখন আপনি বুঝতে পারবেন, দুই চারজনের সঙ্গে ফোনে কথা বলবেন, আপনি একটু চালাকি করে তাদেরকে যদি কোশ্চেন করেন তাহলে পেয়ে যাবেন। তাহলে আমি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব কিভাবে আপনি যে কোনো প্রতিষ্ঠানের যে কোনো শিক্ষকের মোবাইল নাম্বার বের করতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পর্বে। সম্মানিত শিক্ষকবৃন্দ, চলুন কথা না বাড়িয়ে চলে যাই স্ক্রিনে। আমরা এই তথ্যগুলো কোনো হ্যাকিং সাইট থেকে খুঁজতে যাব না, এই তথ্যগুলো আমরা খুঁজবো হচ্ছে সরকারি ওয়েবসাইট থেকে। প্রথমে আমরা চলে যাবো W W dot image dot gov dot B D, যা আমার ভিডিও ডেসক্রিপশনে দেয়া থাকবে। আমি এই ইমিজ ডট গভ এ ক্লিক করলাম এবং এইখানে ইমিজে চলে যাব। আমি এই চলে এসেছি, অনেকগুলো ক্লিক হয়ে গেছে, একটু কমিয়ে নেই। ওকে, ইমিজ ডট গভ এ যখন আসবো, আসার পরে এইখানে দেখেন উপরে অনেকগুলো অপশন রয়েছে, তার মধ্যে আমি পোর্টালে ক্লিক করব। কোথায়? পোর্টাল। পোর্টালে ক্লিক করার পরে দেখেন আপনি এখানে যে শিক্ষা প্রতিষ্ঠান বা অফিস নির্বাচন করবেন, এখানে শিক্ষা প্রতিষ্ঠান ক্লিক করবেন। ইন নাম্বার যদি আপনার জানা থাকে সেটা তাহলে ইন নাম্বারটা দিয়ে দিবেন, বারো তেহাত্তর চুরানব্বই। আমি একটা ইন নাম্বার আপাতত দিলাম। হুম, এই শিক্ষা অঞ্চল বা এটা সেটা যদি আপনি নাও দেন কোনো প্রবলেম নেই, অলরেডি চলে এসেছে। কিন্তু দেখেন এখানে প্রতিষ্ঠানের নাম হচ্ছে বড়বাড়ি বয়েজ উদ্দিন উচ্চ বিদ্যালয়, রংপুর সদর, রংপুর। এখানে প্রধান শিক্ষকের পিডিএস নাম্বার দেওয়া রয়েছে, ইমেল দেওয়া রয়েছে, মোবাইল নাম্বার দেওয়া নেই, ব্যাপার না। আমরা এইভাবে যখন প্রতিটা শিক্ষকের দেখা শুরু করবো, দেখবো আমরা এখানে কিন্তু অনেকগুলো মোবাইল নাম্বারও পেয়ে যাবো। দেখেন এই যে সহকারী শিক্ষক ইংরেজি মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, হুম সহকারী শিক্ষক গণিতের মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, সহকারী শিক্ষক তথ্য প্রযুক্তির ছবি মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, হ্যাঁ হিন্দু ধর্ম শিক্ষকের মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, সহকারী শিক্ষকের মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, সহকারী শিক্ষক ভৌত বিজ্ঞানের মোবাইল নাম্বার দেওয়া রয়েছে। মানে এগুলো আপনি অনেকগুলো পাবেন। এখন এনাদের সঙ্গে ফোনে কথা বলবেন, আপনার পরিচয় চাইলে আপনি দিতে পারেন, চাইলে গোপন করতে পারেন, বা হচ্ছে অভিভাবক হিসেবে কথা বলতে পারেন। কথা বলে আপনি জানতে চাবেন এখানকার কর্ম পরিবেশ কেমন রয়েছে, এখানে ক্লাস শিডিউলটা কেমন, এখানে কটা থেকে কটা ক্লাস হয়, ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো তাদেরকে জিজ্ঞাসা করে নিতে পারেন বিনয়ের সাথে। ওকে, তাহলে এভাবে আমি যদি যে কোনো শিক্ষকের মোবাইল নাম্বার বের করতে পারি তাহলে কিন্তু অবশ্যই আমি এটা করতে পারি, তথ্য নিতে পারি। তার মানে আমি যে চল্লিশটা প্রতিষ্ঠান সিলেক্ট করব, বেশি প্রতিষ্ঠান না তো চল্লিশটা, এই চল্লিশটা প্রতিষ্ঠানের আমি দু চারজনের সঙ্গে কথা বলতেই পারি। এজন্য আবেদনের আগে আমাকে এই কাজগুলো গোছাতে হবে। আমি আবারও বলছি, আবেদনের আগে কাজগুলো গোছাতে হবে যদি ভালো কর্ম পরিবেশ পেতে চান। আর এখানে আরেকটা সুফল আছে, আপনি আগে যে শিক্ষকের সঙ্গে কথা বলেছেন তার সঙ্গে কিন্তু একটা আপনার আন্তরিকতা তৈরি হয়ে যাবে। যখন প্রতিষ্ঠানে যোগদান করবেন, যোগদান করতে যাবেন, তারা কিন্তু আপনাকে সুন্দরভাবে সাহায্য করবে। সো এই সাহায্যগুলো কিন্তু আপনি একদম অপরিচিত হিসেবে গেলে সহজেই পাবেন না। এজন্য আমি মনে করি যে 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 প্রতিষ্ঠানগুলোতে আবেদন করব সেই সেই প্রতিষ্ঠানগুলোতে আমাদের কি করা দরকার, একটু একটু হলেও যোগাযোগ করা দরকার। প্রধান শিক্ষক না হোক অন্যান্য শিক্ষকের সঙ্গে যোগাযোগ করা দরকার। আপনার নামটা প্রয়োজন আপনি চাইলে অন্য নাম ইউজ করে বলতে পারেন, অসুবিধা নেই। এইটা আপনার উপর নির্ভর করবে আপনি কি করবেন না করবেন। কি বুঝতে পারছি? এইবার আমি দেখাবো আপনি ওই প্রতিষ্ঠানে তো মোবাইল নাম্বার বের করলেন, এখন ওই প্রতিষ্ঠানটা এমপিও কিনা, কত সালে এমপিও ভুক্ত, কত সালে স্থাপিত, এইটা কেমন করে বের করবেন। চলুন আমি এখন দেখিয়ে দিচ্ছি। আমি এবার যাবো ব্যান বেজে। কোথায় যাবো? BAN, B A N, BAN base, B E I S, এই যে ban base dot gov dot B D. Okay, এইটাতে যখন ক্লিক করবো, আসার পরে দেখবেন ইনস্টিটিউট সার্চ। এখানে ক্লিক করার পর আমি সেম ইন নাম্বারটা দিয়ে দিব। দেখেন এখানে আমি যে ইন নাম্বারটা দিয়েছিলাম সেই ইন নাম্বারটা আমি আবার দিই বারো তেহাত্তর চুরানব্বই, আবার যদি এখানে দিই তাহলে এখানকার বারো তেহাত্তর চুরানব্বই দিয়ে যে ফাইন ইনস্টিটিউশনে ক্লিক করলে চলে আসবে, আমার রেজাল্ট চলে আসবে এখনই। হ্যাঁ, এই যে দেখেন বড় বাড়ি বয়েজউদ্দিন হাই স্কুল, এখানে ভিউয়ে ক্লিক করেন, করার পরে দেখবেন আপনি একটু অপেক্ষা করি, এই যে দেখেন এখানে এসে আপনি সুন্দর করে দেখতে পারবেন যে এই প্রতিষ্ঠানটা কোন জায়গায় অবস্থিত জায়গা, এখানে প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার পাবেন। ওকে, তারপর হচ্ছে এখান থেকে এসে আপনি দেখতে পারবেন যে প্রতিষ্ঠানটা কোন কোন অপশন রয়েছে, নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক রয়েছে, বিজ্ঞান রয়েছে, হ্যাঁ মানবিক রয়েছে, তাই না? আচ্ছা, এখান থেকে আপনি দেখতে পারবেন যে এর অবস্থানটা কোথায়, সিটি কর্পোরেশনের ভিতরেই কিনা, হ্যাঁ সিটি কর্পোরেশনের ভিতরে এটা। তারপর হচ্ছে এমপিও ভুক্ত কিনা, হ্যাঁ কারিগরি শাখা এমপিও ভুক্ত কিনা, না প্রতিষ্ঠানটি এমপিও ভুক্ত কিনা, হ্যাঁ এই যে এমপিও ভুক্তি হ্যাঁ রয়েছে। তাহলে এগুলো দেখবেন। ওকে, আবার এখান থেকে আপনি আরো দেখতে পারবেন যে এদিকে এসে আপনি যে মৌলিক তথ্য টুয়ে গিয়ে জমি কতগুলো, ভবন কতগুলো, এগুলো দেখতে পারবেন। আপনি যে প্রতিষ্ঠানে চাকরি করতে যাবেন সেই প্রতিষ্ঠানের ভবন আছে কিনা, এগুলো তো আপনার জানার দরকার আছে, তাই না? এই দেখেন একাডেমিক বিল্ডিং রয়েছে, কত বর্গ ফিটের, আহ উনিশশো উনিশ হাজার দুইশো বর্গ ফিটের, হ্যাঁ সায়েন্স বিল্ডিংও আছে এনাদের, হ্যাঁ আহ তারপর সেমি পাকা বিল্ডিংও একটা রয়েছে, তারপর অ্যাডমিনিস্ট্রেশন বিল্ডিং মানে শিক্ষকদের জন্য এটাও আলাদা রয়েছে। তাহলে এগুলো কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। আবার দেখতে পারবেন শিক্ষার্থীর সংখ্যা এক, এখানে এসে আপনি দেখবেন যে মোট কতগুলো শিক্ষার্থী রয়েছে, তাদের পাশের হার কেমন ইত্যাদি যে বিষয়গুলো আপনারা এখান থেকে সুন্দর করে দেখতে পারবেন। চলুন আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন নিম্ন মাধ্যমিকে রয়েছে চারশো বাষট্টি, মানে সিক্স সেভেন এইট এ, মাধ্যমিকে রয়েছে দুইশো তেতাল্লিশ, বিশাল, হ্যাঁ টোটাল সাতশো পাঁচটা স্টুডেন্ট। এই স্কুলটা কিন্তু প্রচুর শিক্ষার্থী। সো এরকম স্কুলগুলো যদি আপনি সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনার জন্য লাভজনক। হ্যাঁ, আপনার পাশের সংখ্যা যদি দেখেন বা পাশের হার যদি দেখতে চান তাহলে সেখানে কি করতে পারবেন আপনি, সেটা দেখার জন্য আপনাকে আর একটা ওয়েবসাইট ইউজ করতে হবে, ই রেজাল্ট দেখতে হবে। অর্থাৎ আমরা লিখবো ওয়েব বেস রেজাল্ট, কি লিখবো, ওয়েব বেসড রেজাল্ট, এই যে ওয়েব বেসড রেজাল্ট আসার পর আপনি দেখবেন education board result publication system, এই যে ই বোর্ড রেজাল্ট, এইটাতে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে আপনি ওই প্রতিষ্ঠানে কত সালে কতজন শিক্ষার্থী পাশ করেছে সেটা দেখতে পারবেন। আমি দিলাম এসএসসি দু হাজার কত সাল, চব্বিশ সাল। হুম, দেখেন দু হাজার চব্বিশ সাল দিলাম, বোর্ড দিচ্ছি দিনাজপুর। হ্যাঁ, ইনস্টিটিউশন যে রেজাল্ট দেখবো আমরা, ইনস্টিটিউশন রেজাল্ট দেখবো, পুরো রেজাল্টটা দেখবো, বারো তেহাত্তর চুরানব্বই দিলাম। এইখানে আসি আমি two five four four click করলাম, ভিউ রেজাল্ট। ওকে, দেখেন এখানে হিউম্যানিটিসে পাস করেছে ছেষট্টি, not pass বারো। হিউম্যানিটিসে কতগুলো স্টুডেন্ট ছিল? সায়েন্সে হচ্ছে পাস করেছে পঞ্চান্ন, not pass five, R GPA five পেয়েছে পাঁচজন। তারপরে মোটামুটি স্টুডেন্ট সংখ্যা কিন্তু বেশ ভালো। হ্যাঁ, আপনি এটা টোটালটা এখানে দেখতে পারবেন। দেখেন কতজন পরীক্ষা দিয়েছে, অ্যাপিয়ার একশো চৌত্রিশ। তাহলে এই প্রতিষ্ঠানে গেলে আপনি কাজের পরিবেশটা খুব ভালো পাবেন, তাই না? একশো চৌত্রিশ জন রয়েছে, বিশাল ব্যাপার কিন্তু। হ্যাঁ, সো এভাবে এভাবে আপনি তথ্যগুলোকে কালেক্ট করতে পারবেন। এই ক্ষেত্রে সেম, আবার এটা সেম স্টাইলে আপনি কলেজের তথ্য বের করতে পারবেন। হ্যাঁ, মাদ্রাসাটা একটু ভিন্ন, আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।